মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আরও একবার উপস্থিত হয়েছি আপনাদেরই পছন্দের অনুষ্ঠান সুরের মূর্ছনায় কালামে raza নিয়ে। অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অসংখ্য ফজিলত রয়েছে, অগণিত ফজিলত রয়েছে। তন্মধ্যে হতে একটি ফজিলত চলুন আমরা আমাদের হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। যেমনটি হাদিসে পাকে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? যে ব্যক্তি আমার প্রতি জুমার দিনে আশি বার দরুদ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, ভালো ভালো কিছু নিয়ত করে নিন। হাদিসে পাকে বর্ণিত নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। ভালো ভালো কিছু নিয়ত, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান আমরা দেখব ইনশাআল্লাহ আজ্জা waj. দর্শক, গত পর্বে আমরা যে kalam শুনেছিলাম, খারাব হাল কিয়া দিল কো পুর মালাল কিয়া, আজ সেই কালামের বাকি অংশ ইনশাআল্লাহ আমরা তার ব্যাখ্যা অনুবাদ আমরা শুনব ইনশাআল্লাহ আজ্জা waj. আলা হযরত লিখেছেন, তেরা সিতম ज़दा आँखों ने क्या बिगाड़ा था, ये क्या समाई के दूर इनसे वो जमाल किया।
तेरा सितम ज़दा आँखों ने क्या बिगाड़ा था, ये क्या समाई कि दूर इनसे वो जमाल।
What harm did these oppressed eyes cause you? Tell me truly, what were you thinking when you distanced them from that beauty? দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নেই। সিতম জাদা শব্দের অর্থ হচ্ছে অত্যাচারিত, মজলুম। ক্যা সামাই, অর্থ হচ্ছে কি মনে করে। জামাল শব্দের অর্থ হচ্ছে সৌন্দর্য। আলা হজরত বলেন, হে জালিম নফস, এই নিপীড়িত চোখ তোর কি ক্ষতি করেছিল সত্যি করে বলতো? তুই কি ভাবছিলি যখন সেই আলিশান দরবারের সৌন্দর্য থেকে এই চক্ষু যুগলকে তুই দূরে সরিয়ে রেখেছিলি? আলা হজরত নিজের নফসকে তাচ্ছিল্য ভরে তিরস্কার করছে। অনেক সময় আমরা মক্কা মদিনা হেরেম শরীফে যখন আমরা থাকি, আমাদের মন থাকে একদিকে, শরীর থাকে আরেকদিকে। শরীর তো সেখানে উপস্থিত থাকে, কিন্তু মন থাকে ঘরে। অনেক সময় আমরা মোবাইল দিয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যাই, বন্ধুদেরকে শেয়ার করতে ব্যস্ত হয়ে যাই সোশ্যাল মিডিয়ার মাঝে। এই যে আমি এখন মদিনায় আছি, এই যে আমি এখন কাবা শরীফের সামনে আছি, হ্যাঁ, কিন্তু একবার ভাবুন তো আপনি কোথায় আছেন? আপনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র স্থানে রয়েছেন আপনি, যার মাহাত্ম্য মর্যাদা বলে শেষ করা যাবে না। সেই পবিত্র স্থানের যে সিগনিফিকেন্স রয়েছে, যে ইম্পর্টেন্স রয়েছে, যদি সেই সফরকারী জানত যেখানে সে উপস্থিত হয়েছে, তবে সে কোনোদিনই অন্য মনস্ক হতো না। কখনোই সে সে স্থানের যে ভাব গাম্ভীর্যতা রয়েছে সেটা কখনোই সে ভুলতো না। তাই তো আলা হজরত বলছেন নিজের নফসকে, কি বলছেন? তেরা সিতম জদা আঁখোं ने क्या बिगाड़ा था, ये क्या समाई के दूर इनसे वो जमाल किया।
तेरा सितम ज़दा आंखों ने क्या बिगाड़ा था, ये क्या समाई के दूर इनसे वो जमाल।
तेरा सितम ज़दा आँखों ने क्या बिगाड़ा था, तेरा सितम ज़दा आँखों ने क्या बिगाड़ा था, ये क्या समाई के दूर से वो जमाल किया, ये क्या समाई के दूर से वो जमाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, পরবর্তী কালামে আলা হযরত লিখছেন, কি লিখছেন? তিনি লিখছেন, হুজুর উনকে খয়ালে ওতন মিটানা থা, হুজুর উনকে খয়ালে ওতন মিটানা থা, হাম আপ মিট গয়ে আচ্ছা ফরাগ বাল কিয়া।
हुजूर उनके ख़याले वतन मिटाना था, हुजूर उनके ख़याले वतन मिटाना था, हम आप मिट गए अच्छा फराग बाल।
While in his court I should have demolished the thoughts of my country, rather I ruined myself while you kept me unperturbed deceitfully. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন আমরা জেনে নিই। খেয়ালে ওতন শব্দের অর্থ হচ্ছে স্বদেশের স্মরণ, দেশের কথা মনে পড়ে যাওয়া। ফারাগ শব্দের অর্থ হচ্ছে অবসর সময়। বাল শব্দের অর্থ হচ্ছে পেরেশানি। আলা হজরত বলেন, হে জালিম নফস, তাঁর মহিমান্বিত আলিশান দরবারে থাকাকালীন স্বদেশের ভাবনাগুলো বিলীন করে দেয়া তোর উচিত ছিল। হায়, আমি তো নিজেরই ক্ষতি সাধন করেছি যখন তুই আমাকে অবাধ্যতা ও প্রতারণাচ্ছলে রেখেছিলি। অনেক সময় আশিক যখন মদিনায় যায়, মক্কায় যায়, সেখানে অন্য মনস্ক হয়ে যায়, হ্যাঁ, খাওয়া দাওয়ার মাঝে কি হয়ে যায়, মশগুল হয়ে যায়, দেশের কথা মনে পড়ে, বন্ধু বান্ধবের কথা মনে পড়ে। অর্থাৎ আলা হজরত এই kalam লিখেছেন যেন আমরা মক্কা মদিনায় গিয়ে যেন আর অন্য কোনো কাজ সম্পর্কে আমরা যেন না ভাবি, শুধু মক্কা এবং মদিনার ধ্যানেই যেন আমরা মশগুল থাকি। সেই স্থানের পবিত্রতা, সেই স্থানের ভাব গাম্ভীর্যতা, সেই স্থানের যে মর্যাদা রয়েছে, গুরুত্ব রয়েছে, সেটাকে সেই স্থানে যাওয়ার আগে যেন আমরা অনুধাবন করে নিই, রিয়েলাইজ করে নিই, স্টাডি করে নিই যে সেই স্থানের মর্যাদা কি রয়েছে। তাহলে আমরা সেখানে গিয়ে অন্তত আর যাই হোক উদাসীন হতে পারবো না। তাই তো আলা হজরত এখানে বলছেন, কি বলছেন? হুজুর উনকে খয়ালে ওতন মিটানা থা, হাম আপ মিট গয়ে আচ্ছা ফরাগ বাল কিয়া।
हुजूर उनके ख़याले वतन मिटाना था, हम आप मिट गए अच्छा फराग बाल।
हुजूर उनके ख़याले वतन मिटाना था, हुजूर उनके ख़याले वतन मिटाना था, हम आप मिट गए अच्छा फराग बाल किया, हम आप मिट गए अच्छा फराग बाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পরবর্তী অন্তরায় আলা হযরত কি লিখছেন চলুন আমরা জেনে নিই। পরবর্তী অন্তরায় আলা হযরত লিখছেন, না ঘর কা রক্ষা না উস দর কা হায় নাকামি, হামারি বেবসি পর ভি না কুছ খয়াল কিয়া।
ना घर का रखा न उस दर का हाय नाकामी, हमारी बेबसी पर भी ना कुछ ख्याल किया।
Neither at home nor at his court you left me such failure, such a travesty. Even then upon my helpless condition you didn't show any pity. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন আমরা জেনে নিই। নাকামি শব্দের অর্থ হচ্ছে ব্যর্থতা, বেবসি অসহায়ত্ব, খেয়াল যত্ন নেয়া, লক্ষ্য রাখা। আলা হজরত বলেন, তার মহিমান্বিত পবিত্র দরবার থেকে তো তুই আমাকে বিচ্ছিন্ন করেছিস, হে আমার জালিম নফস। ঘরেও আমার মন বসছে না, কেননা ঘরের চার দেয়ালও আমার কাছে এখন অপরিচিত মনে হচ্ছে। তুই তো আমাকে কোনো জায়গারই রাখলি না। এ এক এমন ব্যর্থতা যেন এক প্রতারণা, যেন এক ধোকা। এত তো সত্ত্বেও আমার অসহায়ত্বের প্রতি তুই কোনো সহমর্মিতাই দেখালি না। আশিকে রসুল যখন মদিনা থেকে আসে তখন তার ঘর, দরজা, বাড়ি, সংসার কোনো কিছুই ভালো লাগে না, কেননা সে যা দেখে এসেছে না, তার সামনে পৃথিবীর সুন্দর থেকে সুন্দর দৃশ্য ম্লান হয়ে যায়। যত সৌন্দর্যই তার সামনে পেশ করা হোক, সব সৌন্দর্য, সব বাহার তার সামনে ম্লান হয়ে যায়। আর সেই শহর হচ্ছে মদিনা, আমার হুজুরের রওজা। সেই মদিনায় যে একবার গেছে, সেই স্মৃতি সারা জীবন তাকে বিরহ বেদনায় তাড়িয়ে নিয়ে বেড়ায়। তাই তো আলা হজরত বলছেন, কি বলছেন? না ঘর কা রক্ষা না উস দর কা হায় না কামি, হামারি বেবসি পর ভি না কুছ খয়াল কিয়া।
ना घर का रखा न उस दर का है नाकामी, हमारी बेबसी पर भी न कुछ ख्याल।
ना घर का खाना उस दर का हाय ना कामी, ना घर का खाना उस दर का हाय नाकामी, हमारी बेबसी पर भी ना कुछ ख्याल किया, हमारी बेबसी पर भी ना कुछ ख्याल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, চলুন শুনি আলা হযরত পরবর্তী অন্তরায় কি লিখেছেন। তিনি লিখেছেন, जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज रहे सरसरे जवाल किया।
जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज़ रहे सरसरे ज़वाल किया।
सुबहानअल्लाह।
सुभान
The lamp of my vows which I lit in my heart while suffering immensely, the stormy winds on the path extinguished it with such tyranny. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জানা যাক। জালায়া শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলিত করল, চারাগ শব্দের অর্থ হচ্ছে প্রদীপ, জওয়াল শব্দের অর্থ হচ্ছে জুলুম, অত্যাচার। আলা হজরত বলেন, আমার মান্যতের প্রদীপ যা আমি আমার হৃদয়ে প্রজ্বলিত করেছিলাম, জ্বালিয়েছিলাম, অপরিমেয় কষ্টের সময় পথের ঝোড়ো হাওয়া তা নিভিয়ে দিয়েছে এমনই অত্যাচারে। আহা, অনেক সময় হৃদয়ের যখন ব্যাকুলতা নবীর প্রেমে নিমজ্জিত হয়ে আমরা অনুভব করি, নবীর প্রেমের বিচ্ছেদের যে যাতনা যখন আমাদেরকে নিভৃতে একাকী নির্জনে আমাদেরকে কান্না করায়, এর পরবর্তীতেই দেখবেন অন্য কোনো খেয়াল, অন্য কোনো ধ্যান ধারণা আপনাকে সেই নবী প্রেমে যে আপনি অবগাহন করছেন সেই অবগাহনকে আপনার ভঙ্গ করে দেয়, ধ্যানকে আপনার ভঙ্গ করে দেয়। সেই কথাই আলা হজরত এখানে তুলে ধরেছেন। তিনি বলছেন, কি বলছেন? जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज रहे सरसरे जवाल किया।
जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज़ रहे सरसरे ज़वाल।
जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, जो दिल ने मर के जलाया था मन्नतों का चराग, सितम के अर्ज़ रहे सर सरे ज़वाल किया, सितम के अर्ज़ रहे सर सरे ज़वाल किया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হজরত পরবর্তী পংক্তিতে লিখছেন, কি লিখছেন? মদিনা ছোড় কে वीराना हिंद का छाया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया।
मदीना छोड़ के वीराना हिंद का छाया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया।
You departed from Medina and adopted India's wilderness comfortably. How did your senses allow such disarray? It's indeed a tragedy. দুর্বোধ্য কিছু শব্দের অর্থ চলুন জেনে নেওয়া যাক। বীরানা শব্দের অর্থ হচ্ছে পরিত্যক্ত, নির্জন। হাওয়াসোঁ শব্দের অর্থ হচ্ছে সজ্ঞান, স্বপ্রণোদিত হয়ে। ইখতিলাল শব্দের অর্থ হচ্ছে ক্ষতি, লোকসান। আলা হজরত বলেন, হে আমার জালিম নফস, তুই মদিনা থেকে চলে গেলি আর ভারতের নির্জন মরুভূমিকে অনায়াসে গ্রহণ করলি। তোর বুদ্ধিমত্তা কিভাবে এমন অনভিপ্রেত লোকসানজনক ঘটনার অনুমতি দিল? সত্যি এ এক দুঃখজনক ঘটনা। আফসোস করে, আক্ষেপ করে আলা হজরত বলছেন যে তুই এ কোথায় নিয়ে এলি আমাকে, নিজের নফসকে বলছেন। সেই সুন্দর মনোরম শহর ছেড়ে, নবীর রওজা ছেড়ে, হ্যাঁ তুই আমাকে কোথায় নিয়ে এলি ভারতের মরুভূমিতে। তাই তো আলা হজরত বলছেন, কি বলছেন? মদিনা ছোড় কে वीराना हिंद का छाया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया।
मदीना छोड़ के वीराना हिंद का छाया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल।
मदीना छोड़ के वीराना हिंद का छाया, मदीना छोड़ के वीराना हिंद का छाया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया, ये कैसा हाय हवासों ने इख्तिलाल किया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হজরত পরবর্তী পংক্তিতে লিখছেন, কি লিখছেন? তু জিসকে ওয়াস্তে ছোড় আয়া তৈবা সা মাহবুব, বতা তু উস সিতম আরা নে ক্যা নিহাল কিয়া।
तू जिसके वास्ते छोड़ आया तैबा सा महबूब, बता तू उस सितम आरा ने क्या निहाल।
Tell me, for the one whom you left Medina, the beautiful city, did that tyrant really give you that which made you restful and happy? চলুন দুর্বোধ্য কিছু শব্দের অর্থ জেনে নেওয়া যাক। ওয়াস্তে শব্দের অর্থ হচ্ছে জন্যে, তাইবাসা পবিত্র মদিনা শহরের ন্যায়, সিতম আরা অত্যাচারী, জালিম, নিহাল সুখ স্বাচ্ছন্দ্য। আলা হজরত বলেন, যার জন্যে তুই সেই মর্যাদাপূর্ণ পবিত্র শহর মদিনা ছেড়েছিস, হে জালিম নফস, বল সেই জালিম অত্যাচারী নফস কি সত্যিই তোকে তা দিতে পেরেছে যা তোকে আমার নবীর সেই শহর প্রশান্ত ও সুখী করেছিল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজের নফসকে আলা হজরত বলছেন যে সেখানে যে প্রশান্তি তুই সুখ অনুভব করেছিলি, তাকে তুই পাচ্ছিস সেখানে ফিরে এসে। কেমন ভালোবাসা, কেমন ইশক, সুবহানাল্লাহ। তাই তো আলা হজরত বলছেন, তু জিসকে ওয়াস্তে ছোড় আয়া তৈবা সা মাহবুব, বতা তু উস সিতম আরা নে ক্যা নিহাল কিয়া।
तू जिसके वास्ते छोड़ आया तैबा सा महबूब, बता तू उस सितम आरा ने क्या निहाल।
तू जिसके वास्ते छोड़ा या तैबा सा महबूब, तू जिसके वास्ते छोड़ा या तैबा सा महबूब, बता तू इस सितमारा ने क्या निहाल किया, बता तू इस सितमारा ने क्या निहाल किया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হজরত পরবর্তী অন্তরায় লিখছেন, কি লিখছেন? अभी अभी तो चमन में थे चहचहे नागाह, ये दर्द कैसा उठा जिसने जी निढाल किया।
अभी अभी तो चमन में थे चहचहे नागा, ये दर्द कैसा उठा जिसने जी निढाल।
A short while ago, everyone in the garden was chirping happily. How did this sudden grief appear, causing me to be some weary? দুর্বোধ্য কিছু শব্দের অর্থ জানি, চলুন।
চমন শব্দের অর্থ হচ্ছে বাগান, চাই চাহা মানে পাখির কিচিরমিচির শব্দ, নিঢাল শব্দের অর্থ হচ্ছে ক্লান্ত, পরিশ্রান্ত। আলা হজরত বলেন, কিছুক্ষণ আগেও বাগানের পরিবেশ সব পাখির আনন্দ ঘন কিচিরমিচির শব্দে মুখরিত ছিল, কিভাবে এই অকস্মাৎ শোকের বিরহ আবির্ভূত হলো, যার ফলে আমি ব্যাকুলতায় পরিশ্রান্ত হয়ে পড়লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই মদিনার পরিবেশ, যতক্ষণ আশিক মদিনায় থাকে ততক্ষণ সে প্রাণবন্ত হয়ে থাকে। মাছ যেমন পুকুরে যখন থাকে তখন প্রাণবন্ত হয়ে থাকে, হুম চঞ্চল হয়ে থাকে, সে ছুটতে থাকে পানিতে এদিক সেদিক ওদিক, তার মধ্যে একটা চঞ্চলতা থাকে, প্রাণ চঞ্চলতা। যখনই সেই মাছ স্থলে তুলে নেওয়া হয়, শিকার করা হয়, জেলে যখন সেই মাছকে জালের মধ্যে করে তুলে আনে ডাঙায়, তখন সেই মাছ নিষ্প্রাণ হয়ে যায়, নিথর হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়। আলা হজরত ঠিক তাই বোঝাতে চেয়েছেন যে এই তো কিছুক্ষণ আগেও সেই উদ্যানে পরিবেশ পাখির আনন্দ ঘন কিচিরমিচির শব্দে মুখরিত ছিল, কিভাবে অকস্মাৎ শোকের বিরহ আবির্ভূত হলো, যার ফলে আমি ব্যাকুলতায় পরিশ্রান্ত হয়ে পড়লাম, ক্লান্ত হয়ে পড়লাম। তাই তো আলা হজরত বলছেন, অভি অভি তো চমন মে the চে চহে নাগা, ইয়ে দর্দ कैसा উঠা জিসনে জি নিঢাল কিয়া।
अभी अभी तो चमन में थे चहे चहे नागा, ये दर्द कैसा उठा जिसने जी।
अभी अभी तो चमन में थे चहे चहे नागा, अभी अभी तो चमन में थे चहे चहे नागा, ये दर्द कैसा उठा जिसने जी निढाल किया, ये दर्द कैसा उठा जिसने जी निढाल किया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে আমরা ইতরে কালামে পৌঁছে গেছি। কালামের যে মক্তা রয়েছে, অর্থাৎ যিনি লিখেছেন এই কালাম, সেই অন্তরার মধ্যে আমরা পৌঁছে গেছি, অর্থাৎ সর্বশেষ কালাম। কি লিখেছেন তিনি? সর্বশেষ অন্তরা।
কি লিখেছেন তিনি সেই অন্তরায়? তিনি লিখেছেন, ইলাহি সুনলে raza জিতে জি কে মৌলানে সগানে কুচা মে চেহারা মেরা বাহাল কিয়া। O Allah Almighty, may Raza hear in his lifetime that his masters has duly included him amongst the sags of his most exalted city. দুর্বোধ্য কিছু শব্দ রয়েছে, চলুন জেনে নিই। জিতে জি শব্দের অর্থ হচ্ছে জীবদ্দশায়, কুচামে মানে অলি গলির মধ্যে, বাহাল শব্দের অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত। আলা হজরত বলেন, হে আল্লাহ, raza যেন তার জীবদ্দশায় শুনতে পায় যে তার মনিব তাকে তার সর্বোচ্চ মহিমান্বিত শহরের সগদের মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন, সাগ শব্দের অর্থ হচ্ছে কুকুর, ডগস। যে আলা হজরত লিখছেন যে হে আল্লাহ, raza যেন তার জীবদ্দশায় শুনতে পায় যে তার মুনিব অর্থাৎ আপনার হাবিব তাকে তার শহরের যে সগ রয়েছে সেই সগদের অন্তর্ভুক্ত যেন করে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই তো আলা হজরত বলছেন, কি বলেছেন? ইলাহি সুনলে raza জিতে জি কে মৌলানে সগানে কুচা মে চেহারা মেরা বাহাল কিয়া।
इलाही सुन ले raza जीते जी के मौला ने, इलाही सुन ले raza जीते जी के मौला ने, सगाने कूचा में चेहरा मेरा बहाल किया, सगाने कूचा में चेहरा मेरा बहाल किया, खराब हाल किया दिल को पुर मलाल किया, तुम्हारे कूचे से रुख़्सत किया, निहाल किया, ख़राब हाल किया दिल को पुरमलाल किया।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সত্যি এই অনুষ্ঠান ছেড়ে যেতে ইচ্ছে করে না। আমি যখন এই অনুষ্ঠানে বসে হোস্টিং করছি, সত্যি কথা বলছি, অন্তর থেকে আমার এই অনুষ্ঠান ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আল্লাহর নবীর ইশকের যে দরিয়া, সেই দরিয়ার মধ্যে অবগাহন করে নিমজ্জিত হয়ে তার শানে লিখিত আলা হজরতের কালাম শুধু পড়তেই ইচ্ছে করছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে। কেননা কেন লাগবে না, নবী প্রেম যার মাঝে আছে সে নবীর শান ও মান শুধু শুনতেই থাকে, শুনতেই থাকে। কিন্তু সময়ের যে স্বল্পতা রয়েছে তা আমাদেরকে বাধ্য করছে শেষ করতে। দর্শক, সময় আজ এখানেই শেষ। দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো কালাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুখরিত আজ কাব্য রাজার মূর্ছনায় চারিদিক, কেনই বা করবে না প্রশংসা সেই সুরভিত ফুলেরই।